নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটলের দারুণ একটা recipe. তার জন্য কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো, একটা টমেটো কোচানো, দিয়ে খুব ভালো মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে পটলটা দিয়ে দিয়েছি। এখানে মোট কিন্তু 300 গ্রাম মতন পটল আছে। তো পটলটাকে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এটার খোসা ছাড়িয়ে দুদিকটা একটু বাদ দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেগুলো খুব বেশি বড় আছে সেটা 3 টুকরো করেছি, আর মাঝারিগুলো বা ছোটোগুলো 2 টুকরো করেছি। তারপরে একটু কষিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে আবারও 1 মিনিট মতন কষিয়ে নিয়ে একটা ভাজা ভাজা হয়ে গেলে এটা সাইডে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে আবারও 1 চামচ মতন তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার রসুন বাটাটা দিয়ে খুব ভালো মতন একটু রসুনটাকে কষিয়ে নেব, যাতে রসুনের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এখানে আলুটা অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়ে আবারও খুব ভালো মতন কিন্তু কষিয়ে নেব। আমি এখানে মোট 5টা মতন আলু দিয়েছি, আলুটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আলুটা দিয়ে খুব ভালো মতন আলুটাকে কষিয়ে নেব। দেখুন আলুটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে খুব ভালো মতন আবারও কিন্তু কষিয়ে নেব, যাতে আদার যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। এইভাবে কিন্তু পটল আলু রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আর মাছ বা চিংড়ি ছাড়াই, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু পটলের এইভাবে recipe টা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলেরই হয়। তারপর এর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতন এবার মিশিয়ে একটু কষিয়ে নেব, যাতে সমস্ত উপকরণ খুব ভালো মতন সমস্ত উপকরণের সাথে মিশে যায়। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হলুদটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যেরকম পরিমাণে ঝাল খান সেরকম পরিমাণে কিন্তু এখানে ঝালটা অ্যাড করে নেবেন। এবার হলুদ লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো মতন একটু কষিয়ে নেব, যাতে এগুলো সমস্ত মশলার সাথে সমস্ত খুব উপকরণগুলো মিশে যায়। আর এটাকে একটু কষিয়ে নেব। দেখুন খুব ভালো মতন কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। এখানে মোট আমি 2 কাপ মতন জল কিন্তু অ্যাড করে দেবো। এইভাবে এই পটলের recipe টা কিন্তু একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম বিয়েবাড়ির স্টাইলের হয়। আর চিংড়ি মাছ ছাড়াও যে এত সুন্দরভাবে রান্না করলে এত সুন্দর টেস্ট হয়, সেটা না বানিয়ে খেলে একদম বুঝতেই পারবেন না। তারপর খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আপনারা এই recipe টা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার প্রায় 2 মিনিট মতন এটাকে রান্না করে নেব ঢাকা দিয়ে। তারপর ঢাকনা সরিয়ে হাফ চামচ মতন গরম মশলা দিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল পটলের এই recipe টা।